আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজে। আর এই শপটি হচ্ছে আপনাদের সবার খুব পরিচিত মার্কেট বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায় একাত্তর নাম্বার দোকান, দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে। আজকে আমার সাথে আছে রাকিব, আর আমরা দেখাবো ওভারঅল ও সব থেকে কিছু প্রোডাক্ট। সেখানে ফ্লাওয়ার ভাস থাকতে পারে, সেখানে ফ্লাওয়ার থাকতে পারে, সেখানে ডেকোরেশনের প্রোডাক্ট থাকতে পারে, ওয়াল ডেকোর থাকতে পারে। সো দেখি কিসের কিসের দাম জানা যায়। সো আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া, তুমি কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সবার দোয়া এবং ভালোবাসায় বরাবরের মতো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছো? ওকে, সো কি দিয়ে স্টার্ট করবো আজকে বলো?
আজকে শুরু করবো, যেহেতু রমজান মাস, তো হচ্ছে এরকম খেজুর রাখার জন্য খেজুর গাছ সহকারে একটা সুন্দর ক্যান্ডি বক্স আছে, কালার গ্যারান্টি আছে দশ বছর স্টেনলেস স্টিলের, ঠিক আছে।
হুম, খেজুর রাখার, আহ চমৎকার। আচ্ছা, এটা কত? ওকে,
আর এটার প্রাইসও কিন্তু খুব রিজনেবল প্রাইসে, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
বলো। ওকে ডান, সতেরোশো পঞ্চাশ।
অনেকগুলো রাখা যাবে কিন্তু আপু, বিশাল স্পেস ভিতরে, ঠিক আছে।
হ্যাঁ ইয়েস। তারপরে কোনটা দেখতে পারি?
তারপরে আমরা দেখতে পারি এই যে দেখেন লণ্ঠনগুলো, এই যে এগুলোর মধ্যে কিন্তু মনে করেন লাইট আছে, একটা ক্যান্ডেল সহকারে পুরো বেসটা পেয়ে যাবেন বারোশো পঞ্চাশ টাকা।
এই এই ছোট ছোট লণ্ঠনগুলো কত করে? হুম, বারোশো পঞ্চাশ, কালার হবে দুটো।
তারপরে দেখেন এই যে আরেকটা সেম প্যাটার্নের মধ্যে, এই যে বারোশো পঞ্চাশ টাকা।
হুম, ডান। আর এইগুলা?
তারপরে দেখেন এই যে লণ্ঠন, এগুলো কিন্তু সব লাইট জ্বলবে ভিতরে মাল্টি কালারের মধ্যে।
হুম হুম,
এটা আছে আপনার বাইশশো টাকা আপু, কালার গ্যারেন্টি।
বাইশশো। তার পাশেরটা
তার পাশেরটা আছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন আপু, একটু ধরে দেখাবো এগুলো, পনেরোশো পঞ্চাশ টাকা।
হুম, ওকে ডান।
তারপরে আবার ডাবল বার্নারে এই যে দেখেন, এই যে দুইটা ইয়ে দেওয়া সুন্দর, এত কিউট আপু।
হুম, বাজার এবং সরি, এটা খেজুর আর নাটস সব রাখা যাবে।
জি, নার্স রাখার জন্য এই যে দেখেন আপু কত সুন্দর, জি
এটা কিন্তু একটু ছোট, বাট এটা আসলে ডেকোরেশন আইটেম।
জি এত সুন্দর দেখেন।
এটা কত?
এটার প্রাইস আমরা দিচ্ছি আঠারোশো টাকা। এটা কিন্তু অনেক মোটা, আর স্টেনলেস স্টিল যেহেতু, এটা কালার কিন্তু গ্যারান্টি আছে, কালার বারো বছরের গ্যারান্টি ইনশাল্লাহ।
ওকে, হুম, ওকে ডান, ঠিক আছে। আর কি দেখা যায়?
তারপরে আমরা যেগুলা দেখবো, আপনার একটা ডাইনিং আছে, রমজান মাস সবাই মিলে ইফতার করবেন, কর্নারে আপনার ফ্লাওয়ার ভাস রাখবেন না তা তো হয় না।
হ্যাঁ, একটু ফ্লাওয়ার ভাস রাখবেন।
এটা একটা সিরামিকের মধ্যে, আর এগুলা হচ্ছে আপনার ড্রাই ফ্লাওয়ার।
হুম হুম, ড্রাই ফ্লাওয়ার।
আর এত পরিমাণ সুন্দর এটা, মানে আপনার সামনে থেকে।
হুম, কালার তো তোমার অনেকগুলোই আছে মোটামুটি।
জি আছে, অনেকগুলো আছে।
এটা কত?
এটার হাইট হচ্ছে তেরো বাই তেরো, পাঁচশো তেরো হাইট তেরো।
হুম, এটার দাম
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা, ডান।
তারপরে এটারই আরেকটা হচ্ছে মাল্টি প্যাটার্নের, একটু বাজেট ফ্রেন্ডলি।
হুম, হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন দুইটা আমার হাতে, জাস্ট আপনারা যারা স্ক্রিনশট নিয়ে রাখবেন তারা একটু মার্কিং করে দিবেন। এটাও তেরো বাই তেরো, টবের সাইজটা একটু ছোট হবে, ফ্লাওয়ার গুলোও সুন্দর কিউট।
হুম হুম হুম, একদম ঝোপালো।
এটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ, একটু কারচুপি নাই দেখেন, আলহামদুলিল্লাহ কোয়ালিটি দেখেন, কালার দেখেন।
হ্যাঁ, হুম
এগুলো কিন্তু সিরামিক, প্লাস্টিক না, তো এগুলো সিরামিকের কালার কিন্তু life time guarantee.
হুম, হ্যাঁ, সিরামিক টবে। ওকে, দাম ভাঙা ছাড়া কিছু হয় না, আঠারোশো পঞ্চাশ।
Ceramic actually কি হয় না। এটা আঠারোশো পঞ্চাশ, জি আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে ডান।
তারপরে দেখেন এই যে ক্যান্ডি বক্স আছে একটা, বাইশশো টাকা আপু।
এইটা? হুম, এটা কত?
এটা ক্রিস্টাল কিন্তু, অল ওভার ক্রিস্টালের, খুব সুন্দর আপু, বাইশশো পঞ্চাশ, বাইশশো টাকা রাখবেন ইনশাল্লাহ।
ওকে, খুবই সুন্দর। আচ্ছা, বাইশশো টাকা। ঠিক আছে। আর এই সুরাইসের?
তারপরে দেখেন এই যে সুরাই সেটটা পঁচিশশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু সিলভার কালারের মধ্যে, এত সুন্দর আপু।
হুম, আর এই পাশেরটা?
তারপরে দেখেন এটা পঁয়ত্রিশশো টাকা।
ওকে,
তারপরে রমজানে আমরা টিস্যু বক্স তো লাগবে আপু মনিদের জন্য, এই যে আছে টিস্যু বক্স সতেরোশো পঞ্চাশ টাকা করে, সতেরোশো পঞ্চাশ, দুইটা কালার সতেরোশো পঞ্চাশ পার পিস।
হুম, ওকে, দুইটা কালার সতেরোশো পঞ্চাশ। আচ্ছা,
তারপরে দেখেন আল্লাহর নাম লেখা দোয়া আছে, এগুলো এক হাজার, এক হাজার পঞ্চাশ হাদিয়া।
হুম, হাদিয়া কত করে? বড়গুলো এক হাজার।
আর এগুলো আছে, এগুলো এক হাজার টাকা।
আচ্ছা
এগুলো বিটটা হচ্ছে মেটালের, এই সম্পূর্ণ অ্যাক্রিলিক, আর এটা হচ্ছে আপনার থ্রি ডি, থ্রি ডি করা আর কি, সেক্ষেত্রে একটু রিজনেবল বড় সাইজটাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে ডান।
এই যে দেখেন এখানে সুন্দর ইয়ে আছে, এগুলো আপনার পার পিস পড়বে আপনার বারোশো পঞ্চাশ করে।
পাতা ডিজাইন
এগুলো ফাইবার স্টোনের, জি ফাইবার স্টোনের মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে পড়বে, যেটাই নেবেন।
যে শেপটাই নিব। ওকে ডান।
তারপরে দেখেন কত সুন্দর ক্রিস্টালের দুইটা গ্লোব আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ ক্রিস্টাল, এত হেভি ওয়েট।
হ্যাঁ,
এই যে বড়টা আছে দুই হাজার টাকা, এই যে এটা কিন্তু অনেক হেভি।
আচ্ছা, হুম, আচ্ছা,
এই যে এটা আছে পনেরোশো টাকা। এই যে দেখেন এক হাজার পঞ্চাশ টাকায় গোল্ডেন কালারের মধ্যে একটা বনসাই আপু, অনেক সুন্দর এটা।
ওকে, সুন্দর। আর এই পাশের যেটা টিপটের মধ্যে যেটা,
তারপরে দেখেন এই যে টিপতের মতো মানে ক্যাটেল স্টাইলের, এই যে দেখেন এটার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
হুম, এটার মধ্যে, আচ্ছা ডান।
তারপরে সর্বকালের শ্রেষ্ঠ একটা প্রোডাক্ট আমার খুব ভালো লাগে, যে দেখেন ক্রিস্টালের হোয়াইট কালার আর আঙ্গুল ফল, একদম ক্রিস্টাল সলিড।
হুম, আচ্ছা, হুম, আঠাইশশো পঞ্চাশ।
এটার প্রাইস আঠাইশশো পঞ্চাশ, জি একদম ক্রিস্টালের। যারা হচ্ছেন রমজান মাস দেখে সরাসরি এসে কেনার সুযোগ নাই, আপনি বাসায় বসে কিনবেন অনলাইনে, hundred percent cash on delivery নেবেন।
আচ্ছা, হুম, তারা অনলাইনে
আপনার যেমন প্রোডাক্ট দেখেছেন তেমন হলে আপনি বাসায় ইনশাল্লাহ পাবেন।
ইনশাল্লাহ তেমনই পাবেন। ওকে,
আর আমার দোকানে যেটা আছে আমি সেটাই দেখাচ্ছি, আমি কিন্তু বানায় কোনোটা দেখাচ্ছি না, যেটা দেখাচ্ছি ঠিক সেটাই দিব, একদম বিশ্বাস আস্থা রেখে আপনার কেনাকাটা করবেন।
হুম, ইনশাল্লাহ। আচ্ছা আসো আমরা ঝটপট কিছু গাছের দাম জানি। যেমন এটা সামনে আনো, এটা হচ্ছে ক্রিসমাস ট্রি নাকি ঝা ইয়া, এটা ঝাউ।
আপু এই যে দেখেন, এই যে গ্রিন কালারের মধ্যে এক একদম সুন্দর একটা গাছ, জাউ গাছ, একদম কক্সবাজারের ফিল নেবেন বাসায় থেকে।
আচ্ছা এটা কত? হুম বলো।
এটার প্রাইস হচ্ছে আটত্রিশশো পঞ্চাশ, জি লম্বা গার্ডেন টপ।
লম্বা গার্ডেন টপ।
এই যে দেখেন কত ঝোপালো এটা, আটত্রিশশো পঞ্চাশ।
হুম, এটার দামটা আরেকবার আটত্রিশশো পঞ্চাশ।
তারপরে দেখেন আপনাদের সবার পছন্দের সবচেয়ে রিকোয়েস্টিং এই একটা প্রোডাক্ট আছে, এটা সম্পূর্ণ ফ্লাওয়ার দেওয়া তিনটা স্টিক।
এ পাশে কোন? হুম, এটা কত?
এই ফ্লাওয়ারের প্রাইস পঁচিশশো, স্ট্যান্ডের প্রাইস আটত্রিশশো।
আচ্ছা, ওকে ডান, আলাদা নিতে পারবেন।
চাইলে ফ্লাওয়ার চাইলে স্ট্যান্ড। আর এই যে টোটাল একটা এই যে স্ট্যান্ড সহকারে গোল্ডেন কালারের, এটার সাইজ হচ্ছে একচল্লিশ ইঞ্চি, পাশে আঠারো ইঞ্চি।
গোল্ডেন। হুম,
এই যে দেখেন চারদিক কত ঝোপালো ফ্লাওয়ার, এটার প্রাইস দিচ্ছি আমরা পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা এটার দাম? হুম, ওকে ডান, পঁয়তাল্লিশশো।
তারপরে দেখেন এই যে একদম মনে হচ্ছে ফুটন্ত গোলাপ, এখনই ফুটছে আপু এটা, ঠিক আছে।
একদম ইয়েস, হোয়াইট আর ইয়া খুবই সুন্দর,
আর স্টেনলেস স্টিলের টপটা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, এটা আপনার প্রাইস হচ্ছে চার হাজার দুইশো টাকা এই সেট আপটা।
অনেক সুন্দর, চার হাজার দুইশো।
তারপরে এটা আছে আপনার অনলি পঁয়ত্রিশশো টাকা আপু, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা
তারপরে এই যে একটু ছোট টপে প্লাস ফ্লাওয়ার দেয়া, এই যে দেখেন খুবই সুন্দর এটা।
ছোটটা হবে। হুম, এটার দাম তিনটা বাঞ্চ থাকবে।
এই যে দেখেন ফ্লাওয়ারের এই যে সেট আপ, এটা প্রাইস যে তিনটা ব্রাঞ্চ, এই যে দেখেন তিনটা ব্রাঞ্চ থাকবে। এই ফ্লাওয়ারের প্রাইস বাইশশো, টবের প্রাইস পঁয়ত্রিশশো।
ওকে ডান।
এটা স্টেনলেস স্টিলের কালার গ্যারেন্টি আছে।
হুম,
তারপরে এই যে একটা আছে, এই যে এটা আছে চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু মনিস্টার রাবারের সম্পূর্ণ আপু, জি মনিস্টারের রাবারের সম্পূর্ণ।
ওকে, হ্যাঁ মনস্টেরা। আচ্ছা আর এটা?
তারপরে দেখেন এই স্পাইডার গাছ কত সুন্দর, এটা সিরামিক টবের সাড়ে পাঁচ হাজার টাকা।
ওকে, তবে এই সেম জিনিসটা কেউ যদি সিরামিক টপ ছাড়া অন্য টবে না, হয়তো বা দামটা অনেক কমে আসবে, কারণ এই টপটারই অনেক প্রাইস পড়ে।
এই যে একদম ন্যাচারাল চার ছয়টা মাথা, দাম অনেক হয়তো বা না আপু, অলমোস্ট অর্ধেক কমে যাবে প্রাইস। জি, টপটারই অনেক প্রাইস পড়ে।
আচ্ছা, তারপরে আমরা দেখব হচ্ছে গিয়ে রাবারের সম্ভবত নাকি গোলাপ, রাবার গোলাপ।
তারপরে রাবারের গোলাপ, এই যে এটা আছে আপনি চার হাজার পাঁচশো টাকা, একদম একটা বোন, রাবার বোন বলতে পারেন, চার হাজার পাঁচশো টাকা প্রাইস।
হ্যাঁ, ওকে, চার হাজার পাঁচশো। আর এটা কি কালারফুল?
তারপরে আপনি এই যে মাল্টি কালার একটা সুন্দর ফ্লাওয়ার, এই যে দেখেন কত সুন্দর, এটার প্রাইস তিন হাজার দুইশো পঞ্চাশ।
হুম, তিন হাজার দুইশো গার্ডেন টবে, রাবার প্ল্যান্ট।
তারপর আপনাদের সবার পছন্দের এই যে বট গাছ, এটা হচ্ছে বট গাছ, আবার কেউ বলে রাবার প্ল্যান্ট, এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি হচ্ছে পঁয়ত্রিশশো টাকা মাত্র।
হুম হুম, প্রায় পাঁচটার মতো ইয়ে আছে, ডাল আছে,
একটা মাথা, দুইটা মাথা, তিনটা মাথা, চারটা মাথা, পাঁচটা, ছয়টা মাথা, ছয়টা মাথা মাত্র পঁয়ত্রিশশো টাকায় দিচ্ছি।
পাঁচটা, ওকে ছয়টা মতো, ঠিক আছে। আচ্ছা, এরপরে এই আরেকটা আছে সিরামিক টবে,
তারপরে এটা আছে আপনি পাঁচ হাজার পাঁচশো টাকা সিরামিক টবে, পাঁচ হাজার পাঁচশো এটা।
এটা আছে পাঁচ হাজার পাঁচশো। ফাইন। নিউ নিউ কিছু কালেকশন দ্রুত অর্ডার করবেন।
তারপরে হচ্ছে সরিষা ফুল, সরিষা ফুল এটাও আপনি তিন হাজার দুইশো টাকা।
হ্যাঁ, তিন হাজার দুইশো টাকা।
তারপরে দেখেন আপু এই যে এখানটায় কত সুন্দর, এটা আটত্রিশশো টাকা আপু, সম্পূর্ণ রাবার, রাবার কিন্তু
এইটা আমার খুব ভালো লাগছে, কালার কন্ট্রাস্ট প্লাস আটত্রিশশো, এবং এটার ফ্লাওয়ারটাও খুব সুন্দর, ওয়াশেবল।
আটত্রিশশো টাকা পড়বে জি।
আচ্ছা, পরে
তারপরে দেখেন আপু এই যে এই এখানে একটা আছে খুবই সুন্দর এটা।
হুম, অনেক বেশি ফুল,
তারপরে দেখেন এই যে এখানে একটা আছে, এগুলো আটত্রিশশো করে আপু অনলি, তিন হাজার আটশো করে, মানে ফুলের কোনো কমতি নাই, ঠিক আছে, ফুল দিয়ে একদম ঝাপটানো, জাস্ট কোনটা লাগবে অর্ডার করবে।
আটত্রিশশো করে। আচ্ছা, কালার মিক্স ম্যাচ করে নিতে পারবেন আপনারা। ওকে, ডান। আর এই একটা নতুন ফ্লাওয়ার কালেকশন, এটা আমার এই মানে রিসেন্ট টাইমের মধ্যে খুবই ভালো লাগছে শপে এসে দেখে।
এই যে এখানে একটা আছে তিন হাজার তিনশো টাকা প্রাইস অনলি, তিন হাজার তিনশো টাকা গার্ডেন টবে তেত্রিশ ইঞ্চ।
তিন হাজার তিনশো টাকা অনলি। ওর নিজে ইদানিং ফুল ই করছে বলে আমার মনে হচ্ছে ওর কালার খুব সুন্দর সুন্দর আসতেছে ফুলে। আচ্ছা, মনস্টার এইটা কত?
জি আসলে চেষ্টা করি পঁচিশশো অনলি।
পঁচিশশো এটা।
জি এই যে, এই যে এটা পঁচিশশো টাকা।
আচ্ছা ডান। আর এই পেছনের কালারফুল এটা?
এই যে গাছ আছে, এই যে এটার প্রাইস আপনার তিন হাজার দুইশো টাকা।
হুম,
এগুলা রাবারের কিন্তু প্ল্যান।
দেখেন দুইটা তিনটা কালার ভেরিয়েশন মিলিয়েও কাজটা করে, যার কারণে না একটা ইসের মধ্যে খুব ভালো লাগে।
জি
যারা ভেরিয়েশন পছন্দ করেন তাদের জন্য বলছি।
আর আপু এই যে হিউজ পরিমাণ তো শোপিসের কালেকশন রয়েছে, এগুলোর পাশাপাশি অ্যাকচুয়ালি এই যে দেখেন রমজান মাস, আপনি কিন্তু এরকম একটা সেট, এই যে রমাদান লেখা লাগবে, ঠিক আছে, এটা আপনি সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার।
আচ্ছা, হুম হুম হুম, আমরা কয়েকটা একটু দেখাই দিই। ডেফিনেটলি ঈদে রমজান একদমই। এটা কত জুস? সাড়ে ছয় হাজার, ছয়টা গ্লাস একটা জগ।
জি ছয়টা গ্লাস একটা জগ, এটা আপনি সাড়ে পাঁচ হাজার টাকা।
আর এই পাশেরটা এই ডিজাইনটা সাড়ে পাঁচ হাজার টাকা।
এই যে দেখেন তিনটার একটা ক্যান্ডেল সেট ক্রিস্টালের, আপু এত ভালো লাগে এটা।
ওয়াও, এটা কত?
এটা তিনটার সেটের প্রাইস পড়বে আপনার চার হাজার পাঁচশো।
তিনটার সেট
এটা সম্পূর্ণ ক্রিস্টাল, এই যে জায়গাটা সম্পূর্ণ ক্রিস্টাল।
চার হাজার পাঁচশো। হ্যাঁ, এই অংশ, নিচের অংশ সব।
জি এটা তিনটার একটা সেট, মনে হচ্ছে একটা ফুলের বাগান।
হুম, হ্যাঁ
এই যে দেখেন কত সুন্দর লাগছে তিনটা।
হ্যাঁ,
এই যে তারপরে এই যে আমার হাতে থাকা একটা ফ্লাওয়ার স্ট্যান্ড সহকারে ফ্লাওয়ার, এটার প্রাইস আমরা দিচ্ছি পনেরোশো টাকা এই সেট আপটা।
ছোট পনেরোশো। আচ্ছা, আমরা এর নিচ থেকে কিছু ফ্রেমের দাম যে কয়টা আছে অন্তত সামনে বলে দিই না।
জি
এই ঘড়িটা বারো হাজার পাঁচশো,
আপু এই যে এটা আছে বারো হাজার পাঁচশো টাকা। আমার দেখা সর্বকালের সবচেয়ে সুন্দর যদি কোনো ঘড়ি থাকে, এই যে এটা হবে, এটা ব্ল্যাকের মধ্যে সিলভার গোল্ডেন কম্বিনেশন, এটার প্রাইস নয় হাজার পাঁচশো টাকা অনলি, নয় হাজার পাঁচশো টাকা।
এটা কত? হ্যাঁ, এটা নয় হাজার পাঁচশো। আর এই যেটা বিগ সাইজ
এই যে এটা আছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, বিশাল সাইজের।
ষোলো হাজার পাঁচশো। আর এই পাশে এটা নয় হাজার পাঁচশো।
এই যে এটা আছে আপনার নয় হাজার পাঁচশো। এগুলার যদি কালেকশন আপনি অ্যাকচুয়ালি দেখতে চান, আমার এই সাইডটা পুরা এগুলা দিয়ে ভরা। এই যে দেখেন নিচে চল্লিশটা ডিজাইন আছে, এই যে আপু সব চল্লিশটা ডিজাইন আছে, ওই যে দেওয়ালেও আলহামদুলিল্লাহ একদম ভরানো এগুলো।
হিউজ কালেকশন। আমরা এটা নিয়ে স্পেসিফিক ভিডিও ইনশাল্লাহ করি করব। হুম
আর যারা হচ্ছেন শোপিস পছন্দ করেন বা শোপিস পারচেস করার জন্য খুঁজেন, ওর যেহেতু রমজান মাস আপনাদের কিন্তু ফ্রুট স্ট্যান্ড লাগবে।
হুম হুম ফুড স্ট্যান্ড বলে দেই দাম।
ফ্রুট স্ট্যান্ড ফ্রুটস দিয়ে সাজানোর জন্য ডাইনিং টেকে এটা চার হাজার দুইশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
এই এই ডিজাইনটা কত? ওকে, পাশেরটা তিন লেয়ার পঁয়ত্রিশশো। আর এইটা, আর এই এই ক্যান্ডেলের ইয়াটা আটত্রিশশো টাকা।
এই ক্যান্ডেলটা হচ্ছে আপনার আটত্রিশশো টাকা। এছাড়াও এই যে দেখেন পোয়ারা থেকে শুরু করে ফ্লাওয়ার বেজ,
হ্যাঁ, আচ্ছা, এই তিনটা মার্বেলের এইটা কি সেট নাকি সিঙ্গেল?
এটা সিঙ্গেল নিতে পারে আপনার অডিয়েন্স, আবার সেটটা মিলাই নিতে পারে।
সবচেয়ে বড়টা
এটার প্রাইস আপনার চার হাজার দুইশো, তিন হাজার পাঁচশো, আঠাইশশো পঞ্চাশ।
মিডিয়াম, ছোটটা, আর এই পাশেটা
এটা আপনার চার হাজার দুইশো, এটা আপনার পঁয়ত্রিশশো, চার হাজার দুইশো, এটা আপনার আঠাইশশো পঞ্চাশ, সাড়ে তিন হাজার টাকা, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ টাকা।
হুম হ্যাঁ রেড, হ্যাঁ আচ্ছা, আর এই তিনটার সেট
এই তিনটার সেট আপনার চার হাজার দুইশো পঞ্চাশ টাকা।
চার হাজার দুইশো। আর এই হোয়াইট তিনটার সেট,
হোয়াইট তিনটা আপনার সেট না, ইন্ডিভিজুয়াল পনেরোশো পনেরোশো, এই যে বাইশশো, এগুলো আঠারোশো পঞ্চাশ করে, আঠারোশো পঞ্চাশ করে।
আচ্ছা আচ্ছা, আর এই তিনটার সেট
এই তিনটার সেট পড়বে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা।
তিন হাজার আটশো পঞ্চাশ।
এই যে দেখেন কত সুন্দর মেটালের ফুলদানি আছে, বাইশশো পঞ্চাশ করে পার পিস, ঠিক আছে।
হ্যাঁ, এই দুইটা বাইশশো পঞ্চাশ। ওকে, এছাড়া আরো অসংখ্য ক্যান্ডেল হোল্ডার অনেক কিছু আছে।
এছাড়াও আরো রয়েছে।
সো এক ভিডিওতে আসলে আমরা ভিডিও লেন্থ বড় করতে যাচ্ছি না। এখন বলো কিভাবে অনলাইনে অর্ডারটা করা যায়।
অনলাইনে অর্ডারের প্রসেসটা আমি যদি বলি আপু, এই যে দেখেন এখানে আমার দোকান নাম্বার, দোকান লোকেশন লেখা আছে, Rakib enterprise zero one, Dhaka new market city complex, Biswas building এর একদমই নিচতলায় সেভেন্টি ওয়ান নাম্বার শোরুম।
হুম
এই অ্যাড্রেসটা দেখে আপনারা চলে আসবেন স্ক্রিনশট নিয়ে। এটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজার সংলগ্ন যে বড় বিল্ডিংটা আছে ওটার নিচতলায়।
ওকে
তো এখানে যে কন্ট্যাক্ট দুইটা নাম্বার দিয়ে আছে, এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এগুলোতে যোগাযোগ করে আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে দিবেন, অথবা যারা পারবেন সরাসরি শোরুমে এসে আপনি ভিজিট করে আপনার পছন্দের পণ্য নিয়ে চলে যাবেন।
ওকে।
তো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো লাইভে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।